আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থাকে বা আপনাদের যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে এই দুটি ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে থাকে তাহলে লাগতে পারে বড় জরিমানা। আরবিআইয়ের তরফ থেকে এই নিয়ে একটি বড়সড় নির্দেশ সামনে এসেছে যে আপনাদের যদি দুটো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে হয়তো দিতে হতে পারে আপনাদের প্রচুর টাকা জরিমানা। কত টাকা দিতে হতে পারে জরিমানা, এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনাদের কোন ব্যাংকের পরিষেবা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন না। দুটি ব্যাংকে অ্যাকাউন্টের জন্য জরিমানা। ভারতে এমন অনেক লোক আছেন যাদের অ্যাকাউন্ট একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, বিশেষ করে বেসরকারি কোম্পানিতে কাজ করেন। আসলে বেসরকারি কোম্পানিতে কর্মরত বেশিরভাগ কর্মীরই একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, কারণ আপনি যখনই আপনার কোম্পানি পরিবর্তন করতে যান, কোম্পানি যান বা অন্য কোম্পানিতে যান, কোম্পানি তার টাইপ এফ ব্যাংকে আপনার একটি অ্যাকাউন্ট খুলে দেয়। তাহলে বিশেষ করে বেসরকারি কোম্পানিতে কর্মরত কর্মীদেরই একের বেশি অ্যাকাউন্ট থাকে। আপনি যখন আপনার কোম্পানি পরিবর্তন করেন বা অন্য কোম্পানিতে যান, তখনই আপনার আপনার বেতন অ্যাকাউন্টে খুলে দিয়ে দেয়। এইভাবে বেসরকারি কোম্পানিতে কর্মরত কর্মীদের থাকে বেশি করে অ্যাকাউন্ট। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে আপনার যদি একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তবে আপনাকে জরিমানা করা হতে পারে। এই দাবিতে প্রাক্তন আরবিআই গভর্নর শক্তিকান্ত উদ্ধৃত দিয়ে বলা হয়েছে যে আরবিআই একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যার অধীনে যদি কোনো ব্যক্তির একের বেশি বা দুটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তবে তার উপর ভারী জরিমানা আরোপ করা হবে। এবার জানা জানা যাক বক্তব্যটি কি সত্যি। আরবিআই এই দাবির সত্যতা যাচাই করেছে। রবিবার প্রেস কনফারেন্স ব্যুরো এই দাবিটা ভুয়ো বলে অভিহিত করেছে। পিআইবি লিখেছে যে কিছু নিবন্ধন এই ভুল ধারণা ছড়াচ্ছে। তাহলে আরবিআই এই দাবিটির সত্যতা যাচাই করেছে। রবিবার প্রেস কনফারেন্স ব্যুরো এই দাবিটাকে ভুয়ো বলে অভিহিত করেছেন। পিআইবি লিখেছে যে কিছু নিবন্ধ এই ভুল ধারণা ছড়াচ্ছে যে আপনার যদি দুটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে জরিমানা করা হবে। যদিও আরবিআইয়ের তরফ থেকে এমন কোনো নির্দেশিকা জারি করেননি, তার মানে এটি সম্পূর্ণ ভুয়ো। পিআইবি বলেছে যে আপনারা এই গুজব বা এরকম ভুয়ো নথি ভয় পাবেন না বা উত্তেজিত হবেন না। ব্যক্তি কতগুলি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকুক না কেন, একজন ব্যক্তির কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে পারে তার কোনো সীমা নেই। তাহলে ভারতবর্ষে একজন ব্যক্তির কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে পারে তার কোনো সীমা নেই। অর্থাৎ ভারতের একজন ব্যক্তির কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারে তারও কোনো সীমা নেই। আপনি যত খুশি যত প্রয়োজন ভারতবর্ষে একজন ব্যক্তি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন।
তাহলে ভারতবর্ষের একজন ব্যক্তির কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে পারে তার কোনো যেমন সীমা নেই, অর্থাৎ ভারতের একজন ব্যক্তির কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারে তারও কোনো সীমা নেই। আপনি যত খুশি এবং আপনার যত প্রয়োজন ততই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আরবিআই এর কোনো সীমা নির্ধারিত নির্ধারণ করেননি, তবে আপনার খোলা সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমান যত্ন নিতে হবে। তাহলে আরবিআই এর কোনো সীমা নির্ধারণ করেননি, তবে আপনার যতগুলো সমস্ত ব্যাংক খোলা হবে বা যতগুলো আপনার ব্যাংক থাকবে সমস্ত ব্যাংকে কিন্তু সমান যত্ন নিতে হবে। আরবিআই এই নিয়মটি নির্ধারিত করেছে যে আপনি যত খুশি ব্যাংক খুলতে চান খুলতে পারেন, কিন্তু আপনার যতগুলো ব্যাংক থাকবে সমস্ত ব্যাংকে আপনাকে সমান হিসাবে যত্ন নিতে হবে। তার জন্য আপনাকে আপনার মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ। তাহলে আরবিআই যেমন এই নির্দেশিকা জারি করেছে যে আপনি যত খুশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারেন, তেমনি আবারও একটি নির্দেশিকা জারি করেছে যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা আপনার যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে প্রত্যেক অ্যাকাউন্টে যেমন আপনার সঠিক পরিমাণে বা নির্দিষ্ট পরিমাণে টাকা থাকে। এটি যদি আপনারা না করেন তাহলে আপনারা যেমন সমস্যায় পড়তে পারবেন। যদি বলছে আপনারা এই কাজটি না করেন তাহলে আপনাদের সিআইবিআই দ্বারা প্রস্তুত হতে পারে। তাহলে আপনাদের সমস্ত অ্যাকাউন্ট যদি আপনারা সমানভাবে না যত্ন নেন তাহলে আপনাকে তাদের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা রাখতে হবে যেমন, এবং যদি আপনি এটি না করেন তবে আপনাকে হয়তো একটি বিশেষ সমস্যায় বা সিআইবিআই প্রস্তুত করতে পারে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের তরফ থেকে আপনার বিভিন্ন ধরনের মেসেজ বা নির্ধারিত করতে পারে।